পাশাপাশি দুইটা পুরানো উইকেট ব্যবহার হতে হতে যেন ক্রিকেটারদের নাভিশ্বাস অবস্থা। নতুন একটা ফ্রেশ উইকেট প্রস্তুত করা হয়েছে। সিলেটে আগামীকালকের ম্যাচে অন্তত এই ফ্রেশ উইকেটেরই দেখা পাওয়া যাবে। নতুন উইকেটের কি হাল সেটা দেখার জন্য ক্রিকেটার তাসকিন আহমেদ এবং অধিনায়ক মিথুন তারা উইকেটের কাছে যান। গ্রাউন্ডসম্যানরা নিজে থেকেই সেই উইকেটের কি অবস্থা সেটা দেখাতে সাহায্য করেন। তাসকিন নিজে দাঁড়িয়ে থেকে সেই উইকেটের অবস্থা দেখার চেষ্টা করেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ঢাকার এখন জেতা ছাড়া কোনো উপায় নেই। তাসকিন মিথুনরা সেটা ভালো করেই জানেন, তাই তো উইকেট নিয়ে এতটা ব্যস্ত, এতটা সিরিয়াস। তাসকিন তো নিজে থেকে উইকেটটা হাত দিয়ে নেড়েচেড়েও দেখলেন কি অবস্থা। নতুন ফ্রেশ উইকেট কিছুটা ভালো হবারই কথা, সেটা সকলেরই প্রত্যাশা। সাইফুদ্দিনও প্রেসমিটে বলেছেন একই কথা।
অবশ্যই আমরা আসলে একটু স্পোর্টিং উইকেট চাই, যেহেতু যে কোনো ICC event batting friendly wicket হয়, তো আমরাও চাই চ্যালেঞ্জটা নিতে। 200 বা 210 এরকম চেস করা মহামানসিকতা যাতে আমাদের ব্যাটসম্যানরাও থাকে, আমরা যেন 170-80ও ডিপেন্ড করতে পারি, এরকম অপরচুনিটি থাকে। কারণ আমি ম্যাক্সিমাম যদি আপনারা কয়েকটা ম্যাচ দেখেন, এখানে টসটা অনেক ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে। যেমন চট্টগ্রাম কিন্তু প্রথম 2-3টা ম্যাচ ওরা অ্যাডভান্টেজ পেয়েছে টসের কারণে, যেহেতু ওদের ভালো স্পিনার আছে। তো আমি আশা করি কালকে দেখলাম হয়তো বা নতুন উইকেট দিবে আশা করি, তারপরও দেখা যাক। আমরা সবসময় চাই ভালো উইকেটে খেলতে, ফ্রেশ উইকেটে খেলতে। 180-90 উইকেট হলে তখন আমাদের জন্য কিছু চ্যালেঞ্জিং হলো আমাদের জন্য ভালো। আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবো, সামনে যে বড় আইসিসি ইভেন্ট খেলতে যাবো, তা আমাদের জন্য আরও ইজি হবে যদি আমরা এখান থেকে ওই প্র্যাকটিসটা করে যেতে পারি।
সিলেটে খেলা হচ্ছে, তাই সিলেটের দলের তো খুশি হবার কথা, কিন্তু উল্টো কথা। বরং সিলেটের ব্যাটিং কোচ ইমরুল কায়েস তো এসে বলেই গেছেন তারাই চান সিলেটের বাইরে খেলা যাক এবার।
আছে, সিলেটি ফ্যানরা আসছে, মাঠে খেলা দেখছে, প্লাস এক্সপেকটেশন কতটুকু মিট হয়েছে এখন?
অবভিয়াসলি সিলেটের মানুষজন খেলাধুলা পছন্দ করে, এটা আমরা জানেন। অ্যাট the same time আমাদের যেহেতু হোম টিম, সো ওই সাপোর্টটাও পাচ্ছে। সিলেট খারাপ খেললে গালিও খাচ্ছে, এটাও সত্য কথা। বাইরের থেকে অনেক তাদের এক্সপেকটেশন যখন আমরা ফুলফিল করতে পারছি না, তারা অনেক রকমভাবে কথা বলছে, এটা স্বাভাবিক। বাট হ্যাঁ, এটাও ঠিক যে আপনি দেখেন একটা ভেন্যুতে অনেকগুলো খেলা হলে কিন্তু আসলে উইকেটের মান বলেন বা প্লেয়াররা মেন্টালি একটু ফ্যাটিগ হয়ে যাচ্ছে। তো আমার এটাও আমার মনে হয় বিসিবি দেখবে, হয়তো বা সামনে রাউন্ডগুলোতে হয়তো বা মুভের প্ল্যান আছে ঢাকাতে, এটা করলে আমার মনে হয় ভালো আর কি।
না, সোফার যদি দেখেন উইকেটস খুব ভালো, হ্যাঁ, সিলেটের উইকেটস খুব ভালো হচ্ছে, রান হচ্ছে। আর যদি কোনো টিম কলাপস করে সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু রান হচ্ছে, বলাররা সুইং পাচ্ছে, বাউন্স পাচ্ছে। সো আমি মনে করি প্রিপারেশন ওয়াইজ চিন্তা করলে খুব ভালো উইকেটে আমরা খেলতেছি, আর প্রিপারেশন ডেফিনেটলি এখানে অনেক ভালো হচ্ছে।
সিলেটে হঠাৎ খেলা বেড়ে যাওয়ায় বেঁধে গেছিল বিপত্তি, তবে নতুন ফ্রেশ উইকেট প্রস্তুত করা হয়েছে পরবর্তী ম্যাচগুলোর জন্য। দেখা যাক এখন উইকেটে রান হয় কিনা।